সিং, পেহেলগাঁয়ে খুব খুব নক্কারজনক ঘটনা ঘটেছে। জঙ্গিদের গুলিতে পর্যটকদের ওপর হামলা করা হয়েছে এবং এখানে পাকিস্তান যোগ কার্যত স্পষ্ট, এটা বোঝা যাচ্ছে। তদন্ত শুরু হয়েছে, ছাব্বিশ জন মারা গেছে, তিনজন এই রাজ্যের। গোটা বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? তার মধ্যে একজন বেহালারই বাসিন্দা, তার বাবা মা একশো তেইশ নম্বর ওয়ার্ডে থাকে, বিতান অধিকারী। সেই বিতান অধিকারীর মায়ের ওষুধের দায়িত্ব নিয়েছেন, মান্থলি ওষুধের দায়িত্ব নিয়েছেন বেহালা পূর্বের বিধায়িকা রত্না চ্যাটার্জি। আপনি বেহালার বাসিন্দা, কিভাবে দেখছেন গোটা বিষয়টিকে?
দেখুন, আমি বেহালার আজকে সাঁইত্রিশ বছর আমার হয়ে গেল, আমার আমার পরিবার সব এখানে থাকে। একটা জিনিস তো দেখুন, আমি খুব আশ্চর্য হয়ে যাই কি এই যে জঙ্গিদের, এদের কোনো ধর্ম নেই। এরা একটা পর্যটক যে গেছে ওখানে আনন্দ করার জন্যে, ওকে মারার ওদের কি মানে কেন মেরেছে এখনো আমার মাথাতে এটা ঢুকছে না। আজকে দেখুন ছাব্বিশ জন তেইশ এপ্রিলে ওখানে জঙ্গিরা মানুষকে মেরেছে, সেটার মধ্যে তিনটে লোক আমাদের পশ্চিমবাংলা, সেইটার মধ্যে তিনজন মধ্যে একজন আমাদের বেহালা। আজকে আমাদের রত্না চ্যাটার্জি ম্যাডাম উনাদের বাড়িতে গিয়েছেন, সব নেতারা ওনাদের বাড়িতে গিয়েছেন, উনারা সব নেতারা টিএমসি নেতা বলেছেন কি আমরা আছি, আপনার কোনো চিন্তা নেই, ওষুধ ওষুধ যা লাগবে আমরা দেব। আজকে দেখুন একটা টিএমসি পার্টি, ঘটনা ঘটেছে কোথায়? কাশ্মীরে। কাশ্মীর কার আন্ডারে আছে? Central government. আর সেন্ট্রাল গভর্নমেন্টের সরকারের মধ্যে যে জিনিস আছে ওখানে গুলি হয়েছে। আজকে এখানে দেখুন আমাদের কে হিন্দু, কে আপনার বিহারি, কে পাঞ্জাবি, কে বাঙালি, কে মারওয়াড়ি, এইটা নিয়ে যুদ্ধ হচ্ছে না, কখনো যুদ্ধ এটা নিয়ে হচ্ছে না। এখানে দেখুন একটা ধর্ম নামে নিয়ে এই যে মানে এই যে আতঙ্কিরা একটা ধর্মকে বদনাম করছে, এই পিছনে পাকিস্তান আছে না বাংলাদেশ আছে না কে আছে, এইটা সরকার চেকিং করছে আর বুঝবে কে আছে। আমি তো বলবো এই সব লোককে, আতঙ্কবাদকে সঙ্গে সঙ্গে অ্যাটাক করা উচিত, মেরে দেওয়া উচিত। কোনো আইন ফাইন এটার মধ্যে দেখা উচিত না। কেন? যতদিন এরা বেঁচে থাকবে ভারতবর্ষকে এরা খারাপ করবে। মা মাটি মানুষ সরকার দেখুন ওই বিতানদের পরিবারের জন্যে আজকে এগিয়ে এসছে।
আজকে তো মা মাটি মানুষ সরকার এটা তো বলছে না কি যার আন্ডারে আছে ও ওখানে কিভাবে হলো, বর্ডার সিকিউরিটি ফোর্সে কি হলো। মা মাটি মানুষ সরকার মমতা ব্যানার্জি বলছেন আমি সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে আছি, এই বিপদের সময় আমরা সব এক আছি। তার যে পশ্চিমবাংলা মারা গেছে উনাদেরকে ইনারা হেল্প করছেন। আর এর মধ্যে যদি কেউ পলিটিক্স করে, রাজনীতি করে, এটা খুব খারাপ জিনিস। এই সময়ে একটা মানুষকে হেল্প করা উচিত, রাজনীতি করা উচিত না। আর আমি এটা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিচ্ছি, উনি প্রত্যেক জিনিস ছোট বড় মানে মধ্য জিনিস উনি খুব পার্সোনালি যে উনি দেখেন আর উনি লোককে হেল্প করেন। এটা আমি বলছি। খুব দুঃখ লাগলো এইসব দেখে, দৃশ্যটা খুব খারাপ লাগলো। এখনও মনটা খুব খারাপ আছে কি কেন হচ্ছে এরকম, কেন আতঙ্কবাদটা কম হচ্ছে না। এটার মধ্যে আমাদেরকে সবাইকে মিলে এগিয়ে যেতে হবে, দরকার হলে আমাদেরকে যুদ্ধ জন্য তৈরি থাকতে হবে।
মিস্টার সিং, আমি একটা লাস্ট প্রশ্ন করব, যেহেতু দীর্ঘদিন আপনি কলকাতায় আছেন, বিভিন্ন সূত্রে সামাজিক সেবার মধ্যে দিয়েও আছেন, আপনি বেহালার বাসিন্দা, কলকাতায় এই ধরনের ঘটনা তো ডেফিনেটলি ঘটেনি। কলকাতা কতটা নিরাপদ বা ওয়েস্ট বেঙ্গল কতটা নিরাপদ বলে আপনার মনে হয়?
দেখুন, কলকাতা ওয়েস্ট বেঙ্গল, আজকে আমি আমার জন্ম, কর্ম, ডেভেলপমেন্ট সব আমার কলকাতাতে হয়েছে। আজকে আমার জন্ম হয়ে আজকে সিক্সটি ফোর ইয়ার্স আমি এক ওল্ড এজ হয়ে গেছি। আজ পর্যন্ত কোনো এখানে এরকম দাঙ্গা, কোনো ঝামেলা আজ পর্যন্ত আমি দেখিনি, ছোটোবেলা থেকে এ বয়স পর্যন্ত। এর মানে হলো যে কলকাতার লোক, পশ্চিমবাংলা লোক যুদ্ধ পছন্দ করে না। কলকাতা লোক, পশ্চিমবাংলা লোক পড়াশোনা ভালোবাসে, আর্ট অ্যান্ড কালচার ভালোবাসে, ড্রামা ভালোবাসে, কিভাবে গুণীদেরকে মানে রেসপেক্ট করা যায় এটা ভালোবাসে। কলকাতা যুদ্ধ, পশ্চিমবাংলায় যুদ্ধ মধ্যে কখনো বিশ্বাস করে না আর কখনো এটার মধ্যে যায় না। এটা খুব শান্তি জায়গা।